হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে দেখাবো সবাইকে সোনালি মুরগি কিভাবে রান্না করে। প্রথমে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি কেটে দিয়ে দিচ্ছি। এখন দিব তেজপাতা। পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তারপর এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এরপর আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন দিয়ে দিব আদা পরিমাণ মতো, ব্লেন্ডার করা ছিল আদাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবেন। পেঁয়াজ রসুন ব্লেন্ডার ছিল সেটাও এখন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন দিয়ে দিলাম পরিমাণ মতো ব্লেন্ডার করা। এখন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো মরিচ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো যে যেমন ঝাল খান সে সেরকম করে স্বাদ মতো মরিচ দিবেন। আমাদের বাসায় একটু সবাই সবাই একটু ঝাল পছন্দ করে, তার জন্য আমি একটু হালকা ঝাল বাড়িয়ে দিয়েছি। আপনারা আপনাদের মতো রান্না করবেন, পরিমাণ মতো মরিচ যে যেমন খায় আর কি। এখন দিয়ে দিব হলুদ পরিমাণ মতো। তারপর পরিমাণ মতো মশলা দিয়ে দিব। মশলাটা আসলে জিরা, ধনিয়া, তারপর অন্যান্য মশলাগুলো মিক্স করে চূড়ানো হয় আমাদের নিজেদের, ওই মশলাটা দিয়ে দিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মনে রাখবেন, মশলা যত বেশি কষাবেন তত বেশি মাংসের স্বাদ বাড়বে।
আর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যেন লেগে না যায়। ওইদিকে আমি ভেন্ডি ভাজি, আলু দিয়ে ভেন্ডি ভাজি করলাম, ওইটা একটু নাড়াচাড়া করতেছি যেন কড়াইতে আবার লেগে যায় যদি, তার জন্য। এরপর ভালো করে কষিয়ে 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 কষাতে কষাতে এরপর যখন কালারটা সুন্দর হয়ে আসবে, মশলাটা ভালো করে রান্না হয়ে যাবে, আমি আবারও নাড়িয়ে দিচ্ছি। কষিয়ে কষিয়ে যখন মশলার উপরে তেলটা ভাসবে, হলুদ কম মনে হচ্ছে তার জন্য আমি আর একটু হলুদ, তারপর ভালো করে নাড়িয়ে নিচ্ছি আমি যেন লেগে না যায়। এবার লবণ একটু চেক করে দেখলাম লবণ লাগবে, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমিও স্বাদ মতো লবণ দিয়ে দিয়ে দেখেন আমার মশলা কষানোটা কিন্তু কালার চলে এসেছে, উপরে তেল তেলটা ভাসছে। ভালো করে কষাচ্ছি, অনেকক্ষণ ধরে আমি মশলা কষাই, ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যেন লেগে না যায়। তারপর চিকেনগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম মুরগিটা। এখন মুরগিটা পানি ছেড়ে চিপে মশলা কষানোর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আমার মুরগিটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে নাড়াই চাড়াই নিচ্ছি মুরগিটা। তারপর মুরগিটা যখন একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আলু দিয়ে দিব। এখন কষানোর সাথে আলুটা দিয়ে দিলে কি হয়, আলুটা শক্ত থাকে না।
যে আলু দিয়ে দিলাম পরিমাণ মতো। পরে আলু দিয়ে কষি কষিয়ে কষিয়ে ভালো করে কষাই নেব। নিয়ে উপর পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে ভালো করে যখন ফুটবে ঝোলটা তখন আমি ঢাকনি দিয়ে দিব দিয়ে দিব আর কি। তারপরে যখন আলুটা হয়ে যাবে একটু পানি দিয়ে দিলাম, পানি মনে হচ্ছে কম, তার জন্য। হয়ে যাচ্ছে আমার সোনালি মুরগি রান্না প্রায়। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। প্রায় হয়ে আসছে। আমি আবার বেশি পানি দিই নাই, পরিমাণ মতো ঝোল রেখেছি। আপনারা আপনাদের মতো রাখবেন, ঝোল যে যেমন খায়। আমি আলুটা হয়েছে কিনা একটু চেক করতেছি, হয়নি আলু এখনো, আর একটু সময় লাগবে। ঢাকনি দিয়ে দিলাম আলুটাও হয়ে যাওয়ার জন্য। আবার চেক করলাম, দেখতেছি আলুটা হয়ে গেছে। আমার সোনালি মুরগি হয়ে গেছে অলমোস্ট। এখানে নামানোর পালা। আবার একটু চেক করলাম আর কি।
কত সুন্দর কালার হয়ে গেছে। আমি ও পাশে আরেকটা কড়াইতে বাগার দেওয়ার জন্য বাগারটা রেডি করলাম। বাগারটা হয়ে গেছে, এখন মাংসতে দিয়ে দিলাম। আমাদের আবার বাগার দিয়ে মানে খা তরকারি রান্নাটা অনেক পছন্দ করে আমার শাশুড়ি। বাগার দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ, খেতেও অনেক সুস্বাদু। রান্না শেষ করে ফেললাম অলরেডি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি নতুন, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।